বারোশো টাকা প্যান্ট পাচ্ছেন কিন্তু শুধুমাত্র একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
একশো বিশ টাকায়।
জি ভাইয়া, ওয়ান পিসের কালেকশন দেখেন, বারোশো টাকার ওয়ান পিস পাচ্ছেন মাত্র কিন্তু সত্তর টাকায়, সত্তরের মেলা।
ও আচ্ছা,
সুন্দর গেঞ্জি পাচ্ছেন কত? মাত্র চল্লিশ টাকায়। চল্লিশ চল্লিশ চল্লিশ, যেটা নেবেন ভাই ওইটা কিন্তু মাত্র চল্লিশ।
চল্লিশ টাকা,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র চল্লিশ।
চল্লিশ,
স্টোনের একটা বোরকার কালেকশন দেখেন কি সুন্দর, পাচ্ছেন কিন্তু মাত্র সত্তর টাকা। দেখেন বারোশো টাকার প্যান্ট পাচ্ছেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকায়, একশো বিশের মেলা অফারে।
একশো।
জি ভাইয়া, সাতশো টাকার প্যান্ট পাচ্ছেন একশো বিশ, বিশ, একশো বিশ, একশো বিশ, হাজার বারোশো টাকার প্যান্ট পাচ্ছেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকায়।
ও আচ্ছা, আরে আপু একশো বিশ টাকা কি দিচ্ছেন?
জি আপু, আপু আজকে মাথা নষ্ট করে অফার দিব, উড়াধুরা অফার দিব। বারোশো টাকার প্যান্ট পাচ্ছেন কিন্তু শুধুমাত্র একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
একশো বিশ টাকায়।
জি ভাইয়া,
ওরে বাপ রে বাপ, একশো বিশ টাকা শুধু প্যান্ট। আর কি কি আছে আপনার কাছে?
ভাই আমার কাছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি কিন্তু অসংখ্য কালেকশন আছে, পাচ্ছেন কত?
আচ্ছা আচ্ছা
মাত্র কিন্তু চল্লিশ টাকায়।
আচ্ছা,
চল্লিশ চল্লিশ চল্লিশ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাচ্ছেন শুধুমাত্র চল্লিশ টাকায়। জি ভাইয়া, চল্লিশের মেলা অফারে।
চল্লিশ টাকায়। ওরে চমৎকার, তার মানে পাইকারিতে ব্যবসা করা যাবে।
জি ভাইয়া,
এখান থেকে পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু।
অবশ্যই ভাইয়া শুনেন, যারা নাকি বেকার আছেন তাদের জন্য একটা সুযোগ নিয়ে আসছি।
আচ্ছা,
আপনি চাইলে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট সবকিছু মিলিয়ে নিতে পারবেন। আর আপনি পাঁচ হাজার টাকা স্টার্ট করলে মাসে ইনকাম করেন বিশ থেকে তিরিশ হাজার টাকা।
আপনার কাছে কি কি আছে আপু?
ভাইয়া শার্ট গেঞ্জি পাঞ্জাবি ওয়ান পিস বোরকা আর প্যান্টের কালেকশন।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু সর্বোচ্চ পরিমাণে কালেকশন আছে, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো কোটাতে শুরু করবেন আপু?
ভাইয়া প্যান্ট দেখাই নাকি গেঞ্জি দেখবে?
আচ্ছা, প্যান্ট দিয়ে দেখাই আমরা আগে প্রথমে গেঞ্জিটা দেখাই, কত পিস নিতে হবে
আচ্ছা গেঞ্জি দেখাই। সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে নিয়ে কিন্তু আপনি বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
শুরু করতে পারবেন। ওকে,
বা আপনি টেস্ট করেন না যে আপনার সেল কেমন হয়, পঞ্চাশ পিস নিয়ে যান আইসা।
আচ্ছা আচ্ছা, রাইট। এগুলো কোথায় কোথায় সেল হয় আপু?
ভাইয়া এটা কিন্তু গ্রামে গঞ্জে মেলা, বিভিন্ন মেলায় কিন্তু এগুলো সেল করতে পারবেন, ফুটে সেল করতে পারবেন।
আচ্ছা,
আবার দেখা যায় বিভিন্ন বড় বড় জায়গা আছে, ওইখানে কিন্তু আপনি রোডে বসে এগুলো সেল করতে পারবেন।
রাইট রাইট, খুবই চমৎকার।
মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, চল্লিশ চল্লিশ চল্লিশের মেলা ভাইয়া, মাত্র চল্লিশ।
দেখেন চল্লিশ টাকা। ওকে, চল্লিশ টাকা। আচ্ছা, চল্লিশ। আচ্ছা
দেখে নিবেন, বাইসা নিবেন, শুধুমাত্র চল্লিশ টাকা। এই দেখেন এত সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন পাচ্ছেন, শার্টের কালেকশন পাচ্ছেন মাত্র কিন্তু চল্লিশ টাকা, চল্লিশ টাকার মেলা অফার।
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা।
জি ভাইয়া, মাত্র চল্লিশ টাকা।
রাইট, খুবই চমৎকার।
এই যে ভাইয়া দেখেন বারোশো টাকার প্যান্ট পাচ্ছেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকায়, একশো বিশের মেলা অফার।
একশো, ও
জি ভাইয়া, সাতশো টাকার প্যান্ট পাচ্ছেন একশো বিশ টাকা, আপনি সেল করবেন চারশো টাকা, লাভের উপর লাভের বিজনেস ভাইয়া।
আচ্ছা,
এই প্যান্ট বিক্রি করে কিন্তু আপনি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, যেটা নাকি চাকরি করেও পারবেন না।
এটা সাইজ কি কি আছে আপু?
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে ভাইয়া, প্রত্যেকটা ডিজাইন আলাদা, কালার আলাদা ভাইয়া।
আচ্ছা, কালার আলাদা আছে দেখেন।
মাত্র একশো বিশ টাকা পাচ্ছেন আপনি এত সুন্দর সুন্দর প্যানের কালেকশন, শুধুমাত্র মেলা অফার।
রাইট
আমার পিছনে ভাইয়া কিন্তু প্যানের মেলা আছে, ঠিক আছে? আপনি যেটা নেবেন সেটাই কিন্তু পাবেন শুধুমাত্র একশো বিশ টাকায় ভাইয়া।
রাইট, একশো বিশ টাকায়। ওকে, আচ্ছা ঠিক আছে,
জি ভাইয়া, একশো বিশ টাকা। এই যে দেখেন প্যানের কালেকশন পাচ্ছেন কত? মাত্র একশো বিশ টাকায়, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। রাইট, ওকে, সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে।
জি ভাইয়া, এই দেখেন এই কালার প্যান্টটা দেখেন। জি ভাইয়া, এই দেখেন মাত্র একশো বিশ টাকা পাচ্ছেন চার পাঁচশো টাকার প্যান্ট।
আচ্ছা,
আপনি কিন্তু একশো বিশ টাকা নিয়ে যদি তিনশো টাকা সেল করেন, তারপরে হিসাব করেন কত টাকা, একশো আশি টাকা লাভ।
লাভ, রাইট, খুবই চমৎকার।
জি ভাইয়া, লাভের উপরে লাভের বিজনেস, যেটা নাকি এই মানে বর্তমান যে অবস্থা, এই অবস্থায় কিন্তু আপনি বিজনেসটা করা আপনার জন্য কিন্তু দরকার।
আচ্ছা ঠিক আছে, রাইট। আচ্ছা, এই দেখেন মাত্র একশো বিশ টাকা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
এই দেখেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা। পরের দোকানে চাকরি না করে আপনি নিজে বিজনেস করেন, চাকরি করে কিন্তু মাসে সাত আট হাজার টাকা ইনকাম করবেন, আর আপনি বিজনেস করে কিন্তু মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন।
আচ্ছা রাইট, খুবই একশো বিশ টাকা,
মাত্র একশো বিশ টাকা ভাইয়া, একশো বিশের মেলা। ব্যাক পার্টটা দেখেন ভাইয়া প্যানের, জাস্ট ওয়াও।
অনেক সুন্দর, অনেক সুন্দর, একশো বিশ টাকায়।
পাচ্ছেন কত? মাত্র কিন্তু একশো বিশ টাকায়। এই দেখেন আরেকটা প্যান দেখেন, এটা কিন্তু জাস্ট ওয়াও কালেকশন।
আচ্ছা
আটশো টাকার এই প্যান্ট পাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকা।
আচ্ছা
একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন ভাইয়া শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
একশো বিশ, একশো বিশ, একশো বিশ, হাজার বারোশো টাকা প্যান্ট পাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকা।
আচ্ছা,
একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন ওইটাই কিন্তু শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন আছে, আপনি আপনার মন মতো বেছে নিতে পারবেন। আপনি অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাইয়া আপনার সর্বনিম্ন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনি বিশ থেকে তিরিশ হাজার টাকা মাল নিতে পারবেন, সমস্যা নাই। পরে কিন্তু আপনি কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
ওকে,
আর আমি তো অবশ্যই বলবো আপনি আবার শোরুমে আসেন, শোরুমে এসে আপনি আমার প্রোডাক্ট একটা একটা করে বাছাই করে দেখেন, পছন্দ করেন, ভালো লাগলে নিয়েন, না লাগলে না নিয়েন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি জিনিস আপু?
এগুলো এটা শার্ট, গেঞ্জি আর পাঞ্জাবি কালেকশন, এগুলো গেঞ্জি কালেকশন ভাইয়া।
আচ্ছা, এগুলো কত দিচ্ছেন?
দেখেন এত সুন্দর গেঞ্জি পাচ্ছেন কত? মাত্র চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা,
এই দেখেন, এইটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন করে গেঞ্জি, এটাও কিন্তু মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
চল্লিশ, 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 যেটা নেবেন ভাইয়া ওইটা কিন্তু মাত্র চল্লিশ। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি শুধুমাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
জি ভাইয়া।
ওকে, চমৎকার। এরপর কি আছে?
তাছাড়া বোরকার ওয়ান পিসের অসংখ্য কালেকশন আছে, মাত্র সত্তর, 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 সত্তর।
আচ্ছা আচ্ছা
পুরো অনলাইন চ্যালেঞ্জ ভাইয়া, এত কম দামে এত চিপ রেটে কিন্তু কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমি ছাড়া।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, এরপর কি আছে?
জি ভাইয়া, আমার কালেকশন গুলো দেখেন জাস্ট ওয়াও।
রাইট,
ওয়ান পিসের কালেকশন দেখেন, বারোশো টাকার ওয়ান পিস পাচ্ছেন মাত্র কিন্তু সত্তর টাকায়, সত্তরের মেলা।
আচ্ছা
এই দেখেন আরো ওয়ান পিস আছে, আর বিভিন্ন গাউনও আছে আপুদের জন্য, মাত্র কিন্তু পাচ্ছেন সত্তর টাকায়।
আচ্ছা,
সত্তর টাকাটা নিয়ে কিন্তু আপনি চার পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
রাইট,
এই ওয়ান পিস সেল করে কিন্তু মাসে বিশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না ভাইয়া।
ওকে,
মাত্র সত্তর, সত্তর, দেখে নেবেন, বাইচা নেবেন, পছন্দ করে নেবেন, সত্তরের মেলা।
আচ্ছা,
এই দেখেন সত্তর, কি সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন মাত্র সত্তর টাকা।
সত্তর টাকায়। এগুলো কিন্তু ওয়ান পিস।
এই দেখেন জর্জেটের ওয়ান পিস, এটা কিন্তু পাচ্ছেন মাত্র কিন্তু সত্তর টাকায়।
আচ্ছা দেখেন, হাজার বারোশো টাকা ওয়ান পিস কিন্তু মাত্র সত্তর টাকা।
জি ভাইয়া, মাত্র সত্তর টাকা। বারোশো টাকা ওয়ান পিস পাচ্ছেন পানির দামে সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা। এরপরে কি আছে?
আপনি চিরার দামে হীরা পাচ্ছেন।
এই দেখেন বোরখা।
এই দেখেন বোরকা, এই দুবাই চেরি বোরকা কিন্তু পনেরোশো টাকা, আমি পাইকারি দিয়ে যাচ্ছি মাত্র সত্তর টাকায়।
আচ্ছা, সত্তর টাকা দেখেন।
জি ভাইয়া, মাত্র সত্তর টাকা। এই দেখেন স্টোনের একটা বোরকার কালেকশন দেখেন কি সুন্দর পাচ্ছেন কিন্তু মাত্র সত্তর টাকা।
ওকে, সত্তর টাকা,
এই দেখেন আরেকটা বোরকার কালেকশন, এটা পাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
সত্তর টাকা।
জি ভাইয়া, পুরো মাত্র মেলা অফারে ভাইয়া।
ওকে ওকে, আচ্ছা, এরপর কি আছে?
এই যে বোরকার কালেকশন দেখেন, অসংখ্য কালেকশন আছে, অসংখ্য অসংখ্য কালেকশন আছে, পাচ্ছেন কিন্তু মাত্র সত্তর টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে একটা ভাইরাল বোরকা দেখেন, এটা কিন্তু ভাইরাল বোরকা, এগুলো কিন্তু পঁচিশশো দুই হাজার টাকা সেল হয়, আমি কিন্তু সেম প্রাইসে দিব মাত্র সত্তর টাকায়।
রাইট, আচ্ছা, সত্তর টাকা।
জি ভাইয়া, মাত্র সত্তর টাকা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এই দেখ, wow collection, সত্তর টাকায়।
এই যে দেখেন collection, just wow, পাচ্ছেন কত? সত্তর টাকায়।
এই যে দেখেন বোরকা, এইটাও পাচ্ছেন সেম প্রাইস বারোশো পনেরোশো টাকার বোরকা সত্তর টাকা।
সত্তর টাকা।
সত্তর টাকাতে নিয়ে কিন্তু আপনি এই বোরকাটা সেল করবেন চার পাঁচশো টাকা। দেখেন কত টাকা লাভ হয়, মাশাআল্লাহ, অনেক টাকা লাভের বিজনেস।
রাইট, আচ্ছা,
তাছাড়া ভাই অসংখ্য কিন্তু আমার কাছে শার্টের গেঞ্জির কালেকশন আছে, পাঞ্জাবি কালেকশন আছে।
ওকে ওকে,
এই দেখেন শার্ট দেখেন, চারশো টাকা শার্ট পাচ্ছেন শুধুমাত্র চল্লিশ টাকায়।
চল্লিশ টাকায়।
চল্লিশ টাকাতে নিয়ে কিন্তু আপনি দুইশো টাকা সেল করবেন, অনায়াসে সেল করবেন, মাত্র কিন্তু চল্লিশ।
ওকে, চল্লিশ টাকায়।
এই যে এটাও চল্লিশ, এই দেখেন এটাও কিন্তু পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা,
চল্লিশের মেলা, চল্লিশ টাকা পাচ্ছেন এই পাঞ্জাবি, চল্লিশ টাকাতে নিয়ে চার পাঁচশো টাকা সেল করবেন।
চল্লিশ টাকা।
এই দেখেন মাত্র চল্লিশ, যেটা নেবেন ওইটাই চল্লিশ।
আচ্ছা, চল্লিশ।
এই গেঞ্জি নেবেন চল্লিশ, পাঞ্জাবি নেবেন চল্লিশ, শার্ট নেবেন চল্লিশ, চল্লিশের মেলা।
আচ্ছা আচ্ছা
এই যে চল্লিশ টাকা, এইটাও পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা, শুধুমাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, চল্লিশ টাকা।
এই ব্লু কালার গেঞ্জি পাচ্ছেন চল্লিশ টাকায়, চার পাঁচশো টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই কলারওয়ালা গেঞ্জি মাত্র চল্লিশ টাকা।
ওকে। দর্শক, যার যেটা লাগবে অবশ্যই কিন্তু আপনারা সর্বনিম্ন পঞ্চাশ পিস অর্ডার করতে পারবেন। এখানে শার্ট, গেঞ্জি, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবির ওয়ান পিস, টু পিস অনেক কালেকশন আছে। যার যেটা লাগবে পঞ্চাশ পিস সর্বনিম্ন। যারা ব্যবসায়ী ভাই আছেন তারা কিন্তু এখানে চাইলে ব্যবসা শুরু করতে পারেন। মাত্র পাঁচ হাজার টাকা আপনি ব্যবসা শুরু করতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি অর্ডার করতে পারবেন। কেউ যদি শোরুমে আসতে চায় আপু।
ভাইয়া আমাদের শোরুমের অ্যাড্রেস হইতেছে ঢাকার সদরঘাট, আমরা সবাই চিনি। সদরঘাট থেকে শুধু নদীটা পার হবেন, নদীটা পার হওয়ার স্ক্রিন নাম্বার ফোন দিলে কিন্তু আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।